আচ্ছা, আমি বেশি কথা বাড়াবো না, আমি তোমার থেকে শুনবো। এর আগেও ছবি দেখেছো কোনো একবার, দুইবার, তিনবার বেলায়, আর বলেছো না। এটার মাঝে কি রাজকুমারের মাঝে তুমি কি এমন পেলে যে তুমি ছয়বার দেখেছো? আমার সাথে যতবার গিয়েছো আমি কাজ করছি, তুমি ছবি দেখাবো ব্যস্ত, এবং তুমি আবারও দেখা ইচ্ছা পোষণ করছে, কেন এত ভালো লাগলো?
ছবিটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগাটা কেন সেটা হচ্ছে, এটা যদি জিজ্ঞেস করো এক কথায় তো উত্তর দিতে পারবো না, আর এক কথায় উত্তর দিতে না পারলেও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তারপরে একটু বলি যে ছবিটার মধ্যে কি নেই: প্রেম, ভালোবাসা, বিবাহ বিচ্ছেদ, তারপরে কমেডি, অ্যাকশন, অ্যাকশন সিন কম থাকলেও আছে একটু হলেও, প্লাস ট্র্যাজেডি, স্ট্রাগল, এভরিথিং, সবকিছু মিলায়ে আমার ছবিটা ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে, যার কারণে আমি এতবার দেখেছি। এবং আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে ইনশাআল্লাহ আমি কালকেও দেখবো আবার। আজকে দেখিনি, কালকে ডবল শো দেখবো দুইটা।
আচ্ছা আচ্ছা, এখানে তুমি এক্স্যাক্টলি সাকিব ভাইয়ের অভিনয়ের জন্য দেখতেছো, নাকি তোমার কোনো বিশেষ কোনো মুহূর্ত, কোন কোন জিনিসটা তোমার টাচ করছে বেশি, যার কারণে তুমি এত আগ্রহী হলে?
না, এটা এটা শুধু শাকিব ভাইয়ের অভিনয়ের জন্য দেখছি বলাটা ভুল হবে। সে তো গল্পের মূল ক্যারেক্টার, অবশ্যই তার জন্য দেখছি, হ্যাঁ এটা যেমন ঠিক কথা, ঠিক তেমনই গল্পের অন্যান্য পার্টে যারা আছে, ওনার বাবা মা, ওনার দাদি, পাবনা হচ্ছে জেলা, আমার পাশে, আমার কুষ্টিয়া জেলার পাশের জেলা হচ্ছে Pabna, Pakshi station, Hardinge bridge, মানে যেখানে আমার মানে অহরহ স্মৃতি, সেই সব জায়গা তুলে ধরা হয়েছে। প্লাস বেশ কিছু সিন খুব heart touching, emotional emotional scene, যেটা হচ্ছে মাকে খোঁজা এবং শেষ পর্যন্ত যাই হোক সবকিছু আমি ফ্ল্যাশ করতে যাচ্ছি না, এত ডিটেলস বললে গল্পটা বাইরে হয়ে যাবে, আমি বলতে চাচ্ছি না। তো সবকিছু মিলাই আমার ভালো লেগেছে, যার কারণে আমি এতবার দেখেছি।
আমি যদি ভুল না করি বা ই না করি, গল্প সবাই জেনে গেছে, ছবি অনেক বাংলাদেশের সাকিব ভাইরা দেখতে বাকি আর নেই। আশা করি লাস্টে একটু আমার বিশ্বাস বা আমার ধারণা, ছবিতে যদিও মা ছেলে বাবা ছেলে এটা পারিবারিক ভালোবাসা বোঝানো হয়েছে, কতটা বন্ধ থাকতে পারে, এবং আকুতি, মা তোমার মা মারা গিয়েছে, আমার বিশ্বাস আমি ভুল না করে থাকি, হয়তো তুমি সেই ইমোশনটাকে তোমাকে হিমেল আশরাফ ভাই গল্পের মাধ্যমে আঘাত করেছে, মানে দেখতে বাধ্য করেছে ইমোশনালি।
আঘাত বলতে আমি এটা আঘাত বলবো না, আঘাত বলবো না, কারণ হচ্ছে সিনেমাতে মা মারা যায়নি, আর আমার হচ্ছে মা মারা গেছে, এটা ঠিক।
ওই আঘাত না, আমি ওই ওই আঘাতটা বলি নাই, বা দুর্বল, যেটা বলে দুর্বলতা।
তো বিশেষ করে লাস্টের গানটা আমি কখনো গাইবো, গেয়ে শোনাবো বা নিজে রেকর্ড করে ছাড়বো, যাই হোক। তো লাস্ট যখন লাস্টের সিনে যখন ফ্ল্যাশব্যাকে দেখাই, কারণ রাজকুমার তো নিজেও জানতো না যে তার মায়েরই সে রাজকুমার, তো ওই জিনিসটা যখন দেখায় ও কখনো মনে হয়েছে যে ওটা মানে খুবই ইমোশনাল হার্ট টাচিং একটা জিনিস, ভীষণই ভালো লেগেছে।
আচ্ছা, আমার গল্পের অত ভিতরে না যাই, তার মানে তোমার এই ছবির ম্যাক্সিমাম সিন ভালো লেগেছে।
ম্যাক্সিমাম
মনে রাখার মতো সিন কোনটা তোমার, যেটা তুমি সবসময় মনে রাখবে, যার কারণে হিমেল আশরাফ, যেটা তোমাকে তোমার কাছে তুমি একজন সাকিবিয়ান হিসাবে বা ছবিটাতে হিমেল আশরাফ তোমার হিমেল আশরাফ কোন জিনিসটা ভালো করছে ছবিটাতে, যার কারণে তুমি হিমেল আশরাফকে ধন্যবাদ দিতে চাও বা আদনান সাহেবকে ধন্যবাদ দিতে চাও, যে মেসেজ যেটা তোমার ভালো লাগেছে?
আমি বলবো যে আমার কাছে ওভারঅল ছবিটা অনেক বেশি ভালো লেগেছে এবং যদি বলি মেমোরেবল কোনো জিনিসটা মনে ধরে রেখেছে বা যার কারণে তাদের ধন্যবাদ দিতে চাই, তো এরকম একটা কোনো বিষয় বা একটা কোনো সিন নাই। অনেকগুলো দৃশ্য আছে যেগুলো হচ্ছে মনে রাখার মতো এবং হার্ট টাচিং, তো সব কিছুর জন্যই আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। আর অনেকে, আমি তোমার সাথে ইন্টারভিউ নিতে গেছিলাম, রিভিউ নিতে গেছিলাম, অনেকে অনেক রকম কমেন্টস করেছে, মন্তব্য করেছে যে নায়িকা বাংলাদেশি হলে ভালো হতো বা বাঙালি হলে ভালো হতো। তো আমি আমার দিক থেকে নায়িকার জায়গায় যদি বলি তাহলে নায়িকা ডাজ not matter, কারণ এসব নায়িকার সাথে সে প্রেম ভালোবাসা রোমান্সের ওই জিনিসটা মূল আকর্ষণ ছিল না।
আচ্ছা, তার মানে আমরা বুঝলাম বা তুমি বলতে চাচ্ছ হিমেল হিমেল আশরাফ ভাই এবং প্রোডাকশন হাউসের ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার, তারা ছবিটাকে প্রপারলি প্রপারলি প্রেজেন্টেশন করতে পারছে গল্প অনুযায়ী।
তো নায়িকা নিয়ে এখানে আমার কোনো অবজেকশন নাই। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ফোটানোর চেষ্টা করেছি।
আচ্ছা, তুমি কি এই এই ত্রয়ী জুটিকে আবার দেখতে চাও সামনে?
জুটি যদি বলি তাহলে না, মানে ও মানে পরিচালক, আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ এই জুটির সাথে এর আগে ছবি দেখছি প্রিয়তমা, ভালো লেগেছে।
এখানে নায়ক নায়িকা বলি নাই আমি, ত্রয়ী, হ্যাঁ, পরিচালক প্রোডাকশন হাউস এবং সাকিব ভাইদের।
আর প্রিয়তমার থেকে আমার এটা বেশি ভালো লেগেছে রাজকুমার। তো আমি নেক্সট আমি আশা করব যে হিমেল আশরাফ ভাইয়ের সাথে শাকিব ভাইয়ের আরো কাজ আসুক, নিশ্চয়ই ভালো হবে।
আচ্ছা, তোমার একটা দাবি ছিল, আমি তোমার দাবিটা আমি বলবো না, তুমি বলবা যে তুমি আমাকে বলেছিলে যে আমাকে যদি পোস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি আমি বলি আমি বলি আমি যে সিনেমাটা মানে আজকে দিয়ে সাত দিন চলছে, তো আমি প্রত্যেক দিনই একটা করে শো দেখেছি।
অনেকবার আমাকে বলেছো।
আজকে শোটা মিস হয়ে গেছে কোনোভাবে, কালকে আমি যেভাবে হোক চটকে মারে ফেরে হলেও নিয়ে যাই, দুইটা শো দেখবো, আজকেরটা সব পূরণ করবো ইনশাল্লাহ। তো আমাকে আমি হিমেল আশরাফ ভাই এবং শাকিব ভাই দুজনেরই দৃষ্টি আকর্ষণ করছে, আমাকে পরশু করে ফ্রি করে দেওয়া হোক।
অন্তত আমাকে রাজকুমার সিনেমা দেখার জন্য যতদিন চলবে বাংলাদেশের যে কোনো প্রান্তেই চলুক না কেন আমাকে ফ্রি করে দেওয়া হোক।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার দেখে জানতে চাচ্ছি না, আমি আমি ক্যামেরার পেছন থেকে আমি বলতেছি, আমি যত জায়গায় গিয়েছি প্রথম দিন আমি ওকে নিয়ে গিয়েছি ঈদের দিন নামাজ পড়ে কাজ, চলো দেখে আসি। দেখার পর থেকে শুরু হয়েছে, মানে আমি যেখানে যাব রাজকুমারের কাজে আমি যাব, আমি যাব। আচ্ছা, সে আমাকে বিগত দুই দিন ধরে একটা ওর কাছে আচ্ছা, আমাকে আমাকে যদি পোস্ট করে দেওয়া হতো সংসার সংসার ফেলে আপাতত রাজকুমার যতদিন চলতাম ততদিন সব কটা শো দেখতাম।
আমি সিনেমা হলেই থাকতাম, কোনো সমস্যা নাই।
তাই এত ভালো লাগছে, এটাই সার্থকতা সাকিব ভাইয়ের অভিনয়ের, এটাই সার্থকতা হিমেল আশরাফ ভাই, এটা সার্থকতা আদনান আশরাফ ভাই আমাদের পাবনার প্রডিউসার। এবং আপনারা আমার এগারো বছরের সংসারের বিচ্ছেদ ঘটা ঘটায় না, এক মাস যদি ছবি চলে তাহলে এক মাসে হলে থাকতে হবে, প্লিজ পোস্ট কটা দিয়েন না। ধন্যবাদ।